শিলচর সদরঘাটের নতুন বারাক সেতুতে রবিবার দুপুর 12:30টার সময় এক ভয়াবহ হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। বেলুন বিক্রির জন্য শিলচর শহরের উদ্দেশ্যে যাত্রা করা এক যুবক এই দুর্ঘটনার শিকার হন। সিলিন্ডার বিস্ফোরণের ফলে তার সাইকেল, বেলুন এবং সিলিন্ডার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণের তীব্রতায় যুবকটি সেতুর রেলিংয়ে আঘাত পান এবং সেখান থেকে নিচে পড়ে যান। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসার পর জানা গেছে, যুবকটি গুরুতর আঘাত পেয়েছেন এবং বর্তমানে চিকিৎসাধীন। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে পড়েন। জানা গেছে, বেলুন ফোলানোর জন্য ব্যবহৃত হাইড্রোজেন গ্যাস সিলিন্ডারটি পুরনো ছিল এবং সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি। এলাকার সচেতন নাগরিকরা এ ধরনের বিপজ্জনক গ্যাস সিলিন্ডার ব্যবহারের নিষেধাজ্ঞা এবং নিয়মিত নিরাপত্তা পরীক্ষার দাবি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় প্রশাসনকেও এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শিলচর সদরঘাটের নতুন বারাক সেতুতে রবিবার দুপুর 12:30টার সময় এক ভয়াবহ হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। বেলুন বিক্রির জন্য শিলচর শহরের উদ্দেশ্যে যাত্রা করা এক যুবক এই দুর্ঘটনার শিকার হন। সিলিন্ডার বিস্ফোরণের ফলে তার সাইকেল, বেলুন এবং সিলিন্ডার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণের তীব্রতায় যুবকটি সেতুর রেলিংয়ে আঘাত পান এবং সেখান থেকে নিচে পড়ে যান। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসার পর জানা গেছে, যুবকটি গুরুতর আঘাত পেয়েছেন এবং বর্তমানে চিকিৎসাধীন। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে পড়েন। জানা গেছে, বেলুন ফোলানোর জন্য ব্যবহৃত হাইড্রোজেন গ্যাস সিলিন্ডারটি পুরনো ছিল এবং সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি। এলাকার সচেতন নাগরিকরা এ ধরনের বিপজ্জনক গ্যাস সিলিন্ডার ব্যবহারের নিষেধাজ্ঞা এবং নিয়মিত নিরাপত্তা পরীক্ষার দাবি জানিয়েছেন। পাশাপাশি স্থানীয় প্রশাসনকেও এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।